পেরেক দিয়ে পৃথিবীর সব থেকে পাওয়ারফুল বশীকরণ, এটা 100% আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। যদি আপনি পেরেক দিয়ে কোনো মানুষকে বশ করতে চান, কোনো মানুষকে নিজের আয়াত্তে নিয়ে আসতে চান, তাহলে 100% সে আপনার আয়ত্ত চলে আসবে। পৃথিবীর যে কোনো প্রান্তে সে থাকুক না কেন। আপনি অনেক সময় দেখা যায় যে বলতেছেন, হুজুর আমার স্বামী তো বিদেশে আছে, আমার স্বামী তো প্রবাসে আছে, এত দূর থেকে কিভাবে আমি আমার স্বামীকে বশ করব? এটা তো একটা নিজের কাছে একটা কেমন জানি মনে হয়। আমি মা, আমি আপনাকে বলি শুনেন, আপনার স্বামী পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন, আপনার স্বামীকে যেই কোনো মুহূর্তে যেই কোনো সময় আপনার স্বামীকে যে নিয়মটা আমি বলে দিব সেই নিয়মে আপনার স্বামীকে 100% বশে আনতে পারবেন। সে আপনার কথা শুনবে, সে আপনার প্রেমে হাবুডাবু খাবে, সে আপনার কথা শুনতে বেকুল হয়ে যাবে। তাহলে কিভাবে পেরেক দিয়ে নিজের স্বামীকে দূর থেকে বশীকরণ করতে হবে, নিজের স্বামীকে আয়ত্ত নিয়ে আসতে হবে। এই যে অনেকে বলে পেরেক, অনেকে বলে লোহার, যে যেটাই বলেন, আমি আপনাকে প্রথমে বলবো, সর্বপ্রথম আপনি কি করবেন, 7টা পেরেক আপনি হাতে নেবেন। 7টা পেরেক অথবা লোহা হাতে নেওয়ার পরে এগুলাকে আপনি পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে তখন আপনি এই 7টা পেরেক সামনে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা সূরা হচ্ছে সূরাতুল ইয়াসিন। এই সূরাটা তো আমরা সবাই মোটামুটি জানি, সূরাতুল ইয়াসিন। এটা আবার জুমার দিন আপনি আসর নামাজের পরে আমলটা করবেন। 7টা পেরেক হাতে নিয়ে 3বার দরুদ শরীফ পড়বেন, 3বার ইস্তেগফার পড়বেন। তারপরে 7টা পেরেক হাতে নিয়ে সূরাতুল ইয়াসিনের প্রতিটা আয়াত এবং প্রত্যেকটা সূরা, সূরাতুল ইয়াসিনের পুরাটা সূরা আপনি একবার শেষ করে একটা পেরেকের মধ্যে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি বলবেন, হে আল্লাহ, উমুকের ছেলে উমুক, উমুকের মেয়ে উমুক, তার অন্তরের ভিতরে ভালোবাসার সিলমোহর আমি মেরে দিলাম, তার অন্তরের ভিতরে তার ভালোবাসা তুমি সৃষ্টি করে দাও। এইভাবে ফু দিয়ে এই পেরেকটাকে আলাদা রাখবেন। তারপরে আবার আর একটা পেরেক হাতে নেবেন, সূরা ইয়াসিন শেষ করে আবার এটার মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পর একই কথা আপনি বলবেন, হে আল্লাহ, উমুকের মেয়ে উমুক, উমুকের ছেলে উমুক, তাদের দুজনের ভালোবাসা একে অপরের প্রতি আকৃষ্টটা তুমি বাড়িয়ে দাও, তাদের মাঝে আমি সিলমোহর মেরে দিলাম। এরকমভাবে আপনি সূরা ইয়াসিন একবার আর দুইবারও নয়, সাতবার সূরা ইয়াসিন আপনি কমপ্লিট করবেন আর 7টি লোহার মাঝে আপনি ফু দিবেন। দেওয়ার পরে এই লোহাগুলা যদি আপনি সোলার মাঝে যদি আপনি মেরে দিতে পারেন, সোলার মাঝে যদি আপনি গাড়তে পারেন, তাহলে মনে করেন 100% নয়, আমি আপনাকে বলবো 1000% আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য হবে। সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার জন্য ব্যস্ত হয়ে যাবে। আগে আপনাকে যে রকমভাবে মহাব্বত করত, এর চাইতেও তার মহাব্বতের মাত্রাটা আরও বেশি বেড়ে যাবে। এই জন্যে মা বোনদেরকে আমি সাজেস্ট করব, হতাশ হওয়ার কোনো কারণ নাই, হয়রানি হওয়ার কোনো কারণ নাই। আপনারা মনে করেন এই নিয়মে আপনি আপনার স্বামীকে নিজের আয়ত্ত নিয়ে আসতে পারবেন, এই নিয়মে আপনি আপনার স্ত্রীকেও নিজের আয়ত্ত নিয়ে আসতে পারবেন। এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নয়। আল্লাহ পাক আমাদের মা বোনদের সংসার, স্বামী স্ত্রীর সংসার, একে অপরের প্রতি মোহাব্বত, ভালোবাসা আল্লাহ প্রদত্ত নিয়ামত দিয়া যেন আরো ভরপুর করে দেন।